এই সুন্দর পাখার নকশি পাখার ফুল তৈরি করার জন্য উনিশটি করে ঘর প্রয়োজন। উনিশটি ঘর করে একটি সুন্দর ফুল করা যায়। প্রথমে সাদা সুতা উনিশ ঘর করে এবার লাল সুতা দিয়ে সাদা সুতার উপর কাজ করব। প্রথমে এক নম্বর ঘরের কাজে প্রথমে নয় সুতার নিচে দিয়ে গিয়ে তারপর এক সুতার উপর গিয়ে তারপর আবার নয় সুতার নিচে দিয়ে হবে। তারপর এবার সুতাটা গেঁথে নেব। দুই নম্বর ঘরে প্রথমে আট সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে তারপর আবার আট সুতার নিচে দিয়ে হবে। দুই নম্বর ঘরের কাজ শেষ। এবার সুতাটা একটু গিট লেগে আছে, সেটা আমরা খুলে দেব। তারপর তিন নম্বর ঘরের জন্য আমরা সুই গেঁথে নেই। এবার সাত সুতার নিচে দিয়ে গিয়ে পাঁচ সুতার উপর দিয়ে তারপর আবার সাত সুতার নিচে দিয়ে হবে।
এবার সুইটা গেঁথে নিলাম। চার নম্বর ঘর ঘরের কাজ করব। চার নম্বর ঘরে ছয় সুতার নিচে দিয়ে গিয়ে ছয় সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপরে এক সুতার নিচে আবার তিন সুতার উপর দিয়ে গিয়ে ছয় সুতার নিচে দেওয়া হবে। সুতাটা একটু গিটটা ছিট গিটটা খুলে নিলাম। তারপরে পাঁচ নম্বর ঘরের কাজে পাঁচ সুতার নিচে দিয়ে গিয়ে পাঁচ সুতার নিচে তিন সুতার উপরে তিন সুতার নিচে তিন সুতার উপরে এবং পাঁচ সুতার নিচে দেওয়া হবে। এবার ছয় নম্বরের ঘরের কাজে চার সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে তারপর আবার পাঁচ সুতার নিচে দিয়ে পাঁচ সুতার নিচে দিয়ে গিয়ে তারপরে তিন সুতার উপর দিয়ে গিয়ে চার সুতার নিচে দিয়ে হবে। সাত সাত নম্বর ঘরের কাজে প্রথমে তিন সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে তারপর আবার তিন সুতার নিচে দিয়ে গিয়ে এক সুতার উপর দিয়ে গিয়ে তিন সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে এবং তিন সুতার নিচে দেওয়া হবে। সুতাটা তারপরে সেট করে নেব। আমার সুতা এখানে শেষ। আমি আবার নতুন করে লাসি সুতা গেঁথে নেব। তারপর এবার আট নম্বর ঘরের কাজে প্রথমে দুই সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে গিয়ে তিন সুতা তিন সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে তারপর আবার তিন সুতার নিচে তিন সুতার উপরে দুই সুতার নিচে।
আট নম্বর ঘরের কাজ শেষ। এবার নয় নম্বর ঘরের কাজ করব। নয় নম্বর ঘরের কাজে প্রথমে এক সুতার নিচে দিয়ে হবে। এক সুতার নিচে দিয়ে গিয়ে তারপর তিন সুতার উপর দিয়ে গিয়ে তিন সুতার উপরে, তিন সুতার নিচে, পাঁচ সুতার উপরে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে ও এক সুতার নিচে দিয়ে। নয় নম্বর ঘরের কাজ শেষ। এবার সুই গেঁথে নিই, তারপর সুতাটা একটু সেট করে নিলাম। দশ নম্বর ঘরের কাজে তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে, এক সুতার নিচে, তিন সুতার উপরে, আবার তিন সুতার নিচে এবং তিন সুতার উপর দিয়ে হবে। দশ নম্বর ঘরের কাজ শেষ। এই পাখাটি করতে মোট উনিশটি ঘর লাগে। আমরা দশ নম্বর ঘরে প্রায় শেষ, আর নয়টি ঘর আছে। এবার এগারো নম্বর ঘরের কাজে এক সুতার নিচে দিয়ে গিয়ে, তিন সুতার উপর দিয়ে গিয়ে, আবার তিন সুতার নিচে দিয়ে গিয়ে, তারপর পাঁচ সুতার উপর দিয়ে গিয়ে, তিন সুতার নিচে দিয়ে, তিন সুতার উপর দিয়ে ও এক সুতার নিচে দিয়ে হবে। এগারো নম্বর ঘরের কাজ শেষ। এবার বারো নম্বর বারো নম্বর ঘরের জন্য প্রথমে সুইটা গেঁথে নিই, তারপরে দুই সুতার নিচে দিয়ে গিয়ে, তিন সুতার উপর দিয়ে, দুই সুতার নিচে দিয়ে গিয়ে, তিন সুতার উপর দিয়ে গিয়ে, তারপর আবার তিন সুতার নিচে দিয়ে গিয়ে, তিন সুতার উপর দিয়ে, তিন সুতার নিচে, তিন সুতার উপরে ও দুই সুতার নিচে দিয়ে।
বারো নম্বর ঘরের কাজ শেষ। সুতাটা গিট লেগে আছে, এটা ছুটিয়ে দিলাম। তারপর তেরো নম্বর ঘরের কাজে প্রথমে সুইটা গেঁথে নিই, তারপর তিন ঘরের নিচে দিয়ে গিয়ে তারপর আবার তিন ঘরের উপর দিয়ে তিন ঘরের উপর দিয়ে, তারপরে আবার তিন ঘরের নিচে দিয়ে এক ঘরের উপর দিয়ে তিন ঘরের নিচে দিয়ে তিন ঘরের উপর দিয়ে এবং তিন ঘরের নিচে দিয়ে, এভাবে তেরো নম্বর ঘরের কাজ শেষ। এবার চোদ্দ নম্বর ঘরের পালা। আমরা এই ঘরের জন্য সুতাটা ভাঁজ করে দিলাম। এবার চোদ্দ নম্বর ঘরের কাজে প্রথমে প্রথমে চার সুতার নিচে দিয়ে গিয়ে তারপর আবার তিন সুতার উপর দিয়ে তিন সুতার নিচে চার সুতার নিচে গিয়ে তিন সুতার উপর দিয়ে গিয়ে তারপরে পাঁচ সুতার নিচে দিয়ে তারপর তিন সুতার উপর দিয়ে চার সুতার নিচে দিয়ে হবে। চোদ্দ নম্বর ঘরের কাজ শেষ। এবার পনেরো নম্বর ঘর। পনেরো নম্বর ঘরের কাজে প্রথমে পাঁচ সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে তিন সুতার নিচে দিয়ে তিন সুতার উপর দিয়ে পাঁচ সুতার নিচে দিয়ে হবে। এবার ছয় সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে এক সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে এবং ছয় সুতার নিচে দিয়ে হবে। সুতাটা একটু ভাঁজ করে নিই, গিট লেগে আছে। তারপর ষোলো নম্বর ঘরের জন্য প্রথমে আট সুতার নিচে দিয়ে গিয়ে তিন সুতার উপর দিয়ে এবং সাত সুতার নিচে দিয়ে হবে, পাঁচ সুতার উপর দিয়ে হবে। তারপর আবার আঠারো নম্বর ঘরের জন্য প্রথমে আট ঘরের নিচে দিয়ে গিয়ে তিন ঘরের উপর দিয়ে গিয়ে আট ঘরের নিচে দিয়ে হবে। আর উনিশ নম্বর ঘরের জন্য প্রথমে নয় ঘরের নিচে দিয়ে গিয়ে এক ঘরের উপরে এবং আবার নয় ঘরের নিচে দিয়ে হবে। উনিশ নম্বর ঘর পর্যন্ত সম্পূর্ণ একটি করে সুন্দর ফুল উঠে।